মুসাম্মাতে হোসনা বেগমের সরকারি আপনি মৌলায় কবুল ফরমাও। আয় আল্লাহ, তোমার বান্দির হায়াত রে বাড়াও, তোমার বান্দির মা বাবা তামাম রে মাফ করে দাও, সারাই আমিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কিন্তু লইলে ও দেখো
মেট্রিক পরীক্ষা।
আয় আল্লাহ, তোমার বান্দায় সরকারিরা কবুল ফরমাও, তা না ওলাদে মেট্রিক পরীক্ষা দিতা কবুল ফরমাও, কামিয়াবি নসিব ফরমাও। আজান দিতে না ও আচ্ছা আচ্ছা ওখানটা লইল সাল্লাল্লাহু আলা ও লইন না সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা।
সানিয়া বেগম বেমার।
আয় আল্লাহ, তোমার বান্দে মুসাম্মতে সানিয়া বেগম বেমার, আপনি মওলায় হেফাজত ফরমাও, শিফা ফরমাও। আব্দুল মতিন সাহেব সরকারে কবুল ফরমাও, আরেক দলের সরকারে কবুল ফরমাও, সারাই খো আমিন। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
কেরোসিন সাহেব পাঁচশো টাকা
নাম আয় আল্লাহ, তোমার বান্দা জানাব আমার ভাই বদরুল হাসান সাহেবের পাঁচশো টাকা রে কবুল ফরমাও। তোমার বান্দা আমার ভাই জাকির হোসেন সাহেব আরো পাঁচশো দিবা কবুল ফরমাও। আয় আল্লাহ, শেষ সময় তোমার বান্দা হলে সদকা করলে কবুল ফরমাও। ইটা মানুষের পকেটে জমিন খালি বানাইলা সারাই আমিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আমিন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন হামদান ইউআফি নি'মাহু ওয়া ইউকাফি মাজিদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া যুনুবা ওয়ালিদাইনা ওয়ারহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমরা মাফ ফরমাও, আমরা জীবনের তামাম গুনাহ মাফ ফরমাও। আয় আল্লাহ, এই মাহফিলের কারণে এলাকার উপরে আপনি মাওলায় খয়রার বরকত দান ফরমাও। আল্লাহ, এই এলাকার নয়া পুরানা তামাম মুর্দেগান রে মাফ করিয়া দেও। আল্লাহ, খাস করে আপনার মকবুল আলী শাহ সুফি আল হাজপীর মাওলানা সিকন্দর আলী রহমতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ ফরমাও। আপনার ওয়ালির খেদমত যত মানুষের সাহায্য সহযোগিতা করছেন আর খতরা, আল্লাহ তোমার বন্ধা বান্দিরে দুনিয়া আখিরাত সাহায্য ফরমাও। আল্লাহ, খাস করে আমরার মায়ের বাবারে মাফ ফরমাও।
আমরার কবরবাসিনী মাইয়ার বাবার জান্নাতের হাওলা ফরমাও। আমরা যারার মায়ের বাবা জমিন আছেন হায়াত আপনি মৌলাই বাড়াই দেও। আয় আল্লাহ, তোমার কাছে দোয়া করি আর আল্লাহ আমরা জান মাল ইজ্জত আবরুর হেফাজত আপনি মৌলাই ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ তোমার কাছে খুঁজি আর আল্লাহ আমার জোয়ান ভাই তোরে মাফ ফরমাও। আল্লাহ যত ভাই বোনিতে পরীক্ষা দিতরা কামিয়াবি নসিব ফরমাও। আমরা যারারে আওলাদ দিলে নেক আওলাদ বানাই দেও। আল্লাহ তোমার যত বন্ধ হলে তোমার অলির খেদমত করছেন কবুল ফরমাও। আল্লাহ যাইন যে আশায় যে ইরাদা লইয়া আইছেন আপনি পুরা করিয়া দেও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাত কথার মাঝে ভুল ত্রুটি হইলে মাফ দিবা, আল্লাহ তাআলা মাফ দিতে। আজানের সময় হইয়া যাবে।